জনপ্রিয়তা সম্বন্ধে আমরা মনে হয় অনেকই আপনাদের উদাহরণ দিয়েছি, আর বাস্তবে ওটার ইঙ্গিতও পাচ্ছেন। তো আজকে একটা বিশেষ কারণে আমরা এই মিডিয়া মিটটা ডেকেছি। তো এই মিডিয়া মিটে কিন্তু তার যে বিস্তারিত যে কারণটা সেটা দিলীপ দা আপনি বলুন, আপনি গেস্ট ইন চিফ।
বলে দিন, পরে এরা জিজ্ঞেস করলে আপনি ভূমিকা
আচ্ছা, আজকে তো কেন এসছি সেটা তো বুঝতেই পারছেন। আজকে আমরা আমাদের খুব সৌভাগ্য যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় খুব বিশেষ টলিগঞ্জের টলিউডের নায়িকা, ফিল্ম স্টার, অনেক জনপ্রিয়তা আছে তার, অনেক মেইন স্ট্রিম কমার্শিয়াল ফিল্মও করেছেন। উনি আজকে ভারতীয় জনতা পার্টিতে আমাদের এই পরিবারের মধ্যে তিনি সম্মিলিত হচ্ছেন। আমি দিলীপ দা আর কৈলাসজি আর অমিত আছে, তিনজনেই আছে, তো ওনাদের বলি যে টু do the honours, ওনাকে আমাদের পরিবারের মধ্যে সম্মিলিত করার জন্য।
भारत माता की वंदे मातरम, BJP जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद, জয় শ্রীরাম।
जय। वंदे मातरम। BJP जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। जय श्री
বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবারে শ্রাবন্তীকে আমি আহ্বান করছি আর সাদরে গ্রহণ করছি।
দিলীপ দা কিছু বলুন। তারপরে
ভারতীয় ভারতীয় জনতা পার্টির ক্রমবর্ধমান যে জনপ্রিয়তা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর যে কার্যকুশলতা, সফলতা, বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি, এটা সাধারণ মানুষ ভারতবর্ষের তথা বিশ্বের সবাইকে আকৃষ্ট করেছে। ভারতবর্ষের উত্তর দক্ষিণ পশ্চিম প্রান্তের বেশিরভাগ রাজ্য আমরা জিতে আজকে শাসন করছি। উত্তর পূর্ব ভারতেও একাধিক রাজ্যে আমাদের সরকার চলছে, কেন্দ্রীয় সরকার চলছে। আর গত সাড়ে ছ বছরে মোদিজির কার্যকুশলতার যে পরিচয় দেশ পেয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দেশ এগিয়েছে, সাফল্য পেয়েছে, সম্মান বৃদ্ধি পেয়েছে বিশ্বের সামনে। বিশেষ করে এই যে করোনা মহামারী হলো, সেই সময় অনেক উন্নত দেশ ক্ষতবিক্ষত হয়েছেন, বহু মানুষ মারা গেছেন, কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা পিছিয়ে থাকা দেশ, এত বিশাল পপুলেশন নিয়ে যে কুশলতার সঙ্গে সরকার একে প্রতিরোধ করেছে এবং বিশ্ব যখন ভ্যাকসিনের পিছনে ছুটছে, আমাদের দেশের ডাক্তাররা, বিজ্ঞানীরা একটা নয় দুটো নয় সাতটা ভ্যাকসিন আবিষ্কার করেছে। তার মধ্যে দুটো প্রয়োগ হচ্ছে, বাকি পাঁচটা পরীক্ষার স্থিতিতে আছে। আর আপনারা দেখেছেন আজ সম্মাননীয় প্রধানমন্ত্রী নিজে ভ্যাকসিন নিয়েছে। তো এই যে প্রথম তিন কোটি মানুষকে দেওয়া হচ্ছে, তারপরে ফেজে ফেজে সবাইকে দেওয়া হবে। এর দ্বারা সমাজের মধ্যে একটা আত্মবিশ্বাস জেগেছে। আমরা পরাধীনতার কাল থেকেই পরানুকরণ পরমুখাপেক্ষী ছিলাম, আজকে সারা বিশ্ব ভারতের মুখাপেক্ষী হয়ে আছে। তারা প্রায় পঁচিশটা দেশ আমাদের কাছ থেকে ভ্যাকসিন চাইছে, তার মধ্যে উন্নত দেশও আছে। মহাকাশ বিদ্যা থেকে চিকিৎসা বিদ্যা এবং সাধারণ গরিব মানুষের অতি প্রয়োজনীয় জিনিসের সমাধান, বাড়ি, শৌচালয়, জল, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা, সব জায়গায় ভারত আজকে আত্মনির্ভর হচ্ছে এবং এগিয়ে চলেছে। সেই জন্য সমস্ত স্তরের মানুষ ভারত ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হয়েছেন। যেমন যারা দেশ গড়ার জন্য ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর থেকে আরম্ভ করে আমাদের কৃষ্টি কালচারকে যারা অভিনয়ের মাধ্যমে তুলে ধরেছেন, সেরকম অভিনয় জগতের যাত্রা, থিয়েটার, সিনেমার যারা ব্যক্তিত্ব, যারা নিজের জীবনে সফল হয়েছেন, তারাও আজকে এই পার্টির ঝান্ডার তলায় এসে ভারতবর্ষের সেবা করার জন্য, দেশের সেবা, দরিদ্র নারায়ণ সেবা এবং দেশের বিকাশে হাত লাগাতে চাইছেন। সেই পরম্পরাতেই আজকে শ্রাবন্তী চট্টোপাধ্যায় আমাদের ভারতীয় জনতা পার্টির ঝান্ডা হাতে নিয়েছেন। পশ্চিমবাংলায় পার্টি জিতুক, সরকার আসুক, মানুষের স্বপ্ন সফল হোক, এটা তারা চাইছেন। গত কয়েকদিনের মধ্যে কয়েকজন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী, আগে তো কয়েকজন এসেছিলেন, গায়ক, নায়ক সব, অতি সম্প্রতি যশ, হিরণ, কোয়েল, কি নাম, কোয়েল, পায়েল এবং শ্রাবন্তী, সবাই আরও অনেক সাধারণ স্তরের অভিনেতা অভিনেত্রী ব্যাপক সংখ্যায় জয়েন করেছেন এবং করবেন। এটা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি যে ক্ষমতায় আসছে এবং জিতছে তার একটা প্রমাণ। সেজন্য আমরা চাই bjp এখানে এসে তাড়াতাড়ি এখানকার যে অব্যবস্থা সেটা ঠিক করে সুশাসন দিক, আর তাতে আরও মানুষ এসে হাত লাগাচ্ছেন, তাহলে এই কাজটা আরও সহজ হবে, দ্রুত গতিতে হবে, এই আশা আমাদের আছে। আপনারা কি শ্রাবন্তীকে জিজ্ঞেস করবেন?
একটা ছোট একটা প্রশ্ন ছিল যে আজকে যে বৈঠক হলো প্রার্থী তালিকা নিয়ে, সেটার কি খসড়া, মানে একটা যদি ইঙ্গিত দেন।
নির্বাচনের প্রাক মুহূর্তে যে প্রস্তুতির দরকার আছে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে আরম্ভ করে পুলিশ, প্রশাসন, যোগাযোগ ইত্যাদি, তার সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী সাত তারিখ ব্রিগেডের সভায় আসছেন। সে সভায় যথেষ্ট পরিমাণে যাতে লোক সমাগম হয়, তাদেরকে কীভাবে নিয়ে আসা হবে, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা ইত্যাদি নিয়ে ডিটেলস আলোচনা আজকে বিভিন্ন জেলার সঙ্গে আমাদের হয়েছে।
বলছি
প্রার্থী
দিলীপদা, একটা প্রশ্ন
আজকে
তালিকা নিয়ে আলোচনা হয়নি?
হচ্ছে,
আজকে আজকে আরজেডির তরফ থেকে তেজস্বী এসেছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছে, বলেছে আমরা আপনার পাশে আছি।
লোকসভা নির্বাচনের আগেও এই সমস্ত পার্টি এসে দিদিমণির সঙ্গে হাত উঁচু করে বলেছিলেন পাশে আছি, এবং তার হাতে ডাল ভাত মাছ ভাত খেয়ে গেছিলেন। তারপরে এই পার্টিগুলোর কী অবস্থা হয়েছিল লোকসভা নির্বাচনে সবাই দেখেছেন, সেই জন্য আমি আর সেটা বিস্তৃত বলবো না। এই ধরনের জোট বা পরস্পরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন ওনারা, যেমন সিপিএম কংগ্রেস জোট, তার সঙ্গে আইএসএফ জোট, এগুলোতে ইতিহাস পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ লোকসভার ইতিহাস পুনরাবৃত্তি হবে, কেউ ভারতের স্বাধীনতা এবং দেশ ভাগের ইতিহাস পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা আছে বলে আমাদের মনে হচ্ছে। সেজন্য এনারা করুন, আগেও ফেল হয়েছেন, আবার ফেল হবেন।
দিলীপদা একটা প্রশ্ন, নবান্ন থেকে যে জোটের বার্তা দেওয়ার একটা যে ছবি আজকে আমরা দেখতে পেলাম এবং আচরণবিধি জারি হয়ে গেছে, তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, যাদের আত্মবিশ্বাস কম থাকে তারা অন্যকে সঙ্গে নিয়ে এগোবার চেষ্টা করে, পয়সা ফিসা। তো আজকে tmc র তাপস রায়ের মতো সিনিয়র নেতা মন্ত্রী বারবার বলছেন, কংগ্রেস সিপিএমকে আগে আহ্বান করে যে আপনারা bjp র সঙ্গে লড়াই করে পারবেন না, আসুন একসঙ্গে লড়ি। তাতে বোঝা যাচ্ছে তো আত্মবিশ্বাস কম হয়েছে, একা জিততে পারবেন না। কিন্তু ভারতীয় জনতা পার্টি এককভাবে লড়াই করে আঠারোটা এমপি সিট জিতেছে, আগামী দিনে দুশো সিট জিতবে। যাদের আত্মবিশ্বাস কম, সংগঠন শক্তি কম, তারা একত্রিত আসার চেষ্টা করছেন। আমি চাইছি সবাই এক জায়গায় আসুন, bjp ভার্সেস আদার্স, এবং পরিবর্তন হবে।
দিলীপদা, আজকে আজকে প্রার্থী নিয়ে কি কোনো আলোচনা হয়নি কিংবা মিটিং এ?
আব্বাস
প্রার্থী নিয়ে আলোচনা হয়নি, তাদেরকে একটা গাইডলাইন্স দিয়েছে কীভাবে কি প্রার্থী করতে হবে, তারা সে নাম পাঠাবেন।
মানে সম্ভাব্য প্রার্থীদের লিস্ট নিয়ে এটা কি দিল্লিতে যাবে না কেন্দ্রীয় নেতৃত্ব ফাইনাল সিদ্ধান্তটা নেবে?
বলছি আব্বাস সিদ্দিকীর এই উত্থান,
প্রাথমিক কথাবার্তা হয়েছে, তারা চিন্তা ভাবনা করে সে নাম পাঠিয়ে দু একদিনের মধ্যে আমরা বসে দিল্লিতে নাম পাঠিয়ে দেবো।
এই নিয়ে শেষ প্রশ্ন, এর মধ্যে কি অনেক সেলিব্রিটিও থাকছে, মানে মূলত যে জোনটা?
দিলীপদা,
সমাজের সমস্ত স্তরে যারা সফল মানুষ, যাদের নির্বাচনে জেতার সম্ভাবনা আছে, তাদেরকে আমরা প্রার্থী করব।
ইয়াং জেনারেশনকে কি প্রাধান্য দেওয়া হচ্ছে দিলীপ দা এবারে প্রার্থী তালিকায়?
দিলীপদা, দিল্লিতে কি অলরেডি কোনো লিস্ট আপনারা পাঠিয়েছেন?
আপনারা দেখেছেন আমাদের পার্টিতে যারা কর্মী থাকেন হাজার হাজার সংখ্যায়, সবই ইয়ং, কাঁচা চুল। এমনকি যারা আমাদের আঠারো জন এমপি জিতেছেন, আমার চুলই সাদা, বাকি সবার কাঁচা চুল আছে। এবং আঠাশ বছর তিরিশ বছরের এমপি আমাদের পার্টিতে হয়েছেন একাধিক, এবং তারা সাফল্যের সঙ্গে কাজ করছেন।
বলছি আব্বাস সিদ্দিকীর
দিলীপদা, দিল্লি থেকে আপনারা ইতিমধ্যেই কোনো প্রার্থী তালিকা পাঠিয়েছেন, খসড়া তালিকা?
না না, এখনো পাঠাইনি, এখনো পাঠাইনি।
বলছি
আচ্ছা, আজকের বৈঠকে কি মুকুল রায়,
অধিকারী বা রাজীব বন্দ্যোপাধ্যায়কে ডাকা হয়েছিল?
না না, এটা খালি যারা পদাধিকারী আছেন এবং জোনের ইনচার্জ আছেন তারা জেলার সঙ্গে কথা বলে এই প্রস্তুতির সমস্ত নির্দেশ দিচ্ছেন।
আচ্ছা দিলীপ দা, আরেকটা প্রশ্ন, ইলেকশন কমিটি এবার কি তাহলে হলো না, যেমন পঞ্চায়েত আর লোকসভা আগে?
ঘোষণা হয়ে যাবে, হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আমরা নাম পাঠিয়েছি, ওনারা ওটাকে যতক্ষণ না আর থাপ্পা মেরে দিচ্ছেন ততক্ষণ ঘোষণা হবে না।
বলছি আব্বাস সিদ্দিকী
দিলীপ দা, প্রশান্ত দিলীপ দা, প্রশান্ত কিশোর প্রশান্ত কিশোর পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে সেখানে যাচ্ছে।
শুনুন শুনুন, কৈলাসজি কিছু
বুঝতে পেরেছেন এখানে কিছু হওয়ার সম্ভাবনা নেই, তাই বোধহয় পাঞ্জাবে যাচ্ছেন। বলুন।
বলছি আব্বাস সিদ্দিকী কালকে যে ভাষায় ব্রিগেডে সভা করলেন, যেভাবে বললেন, সেই নিয়ে এই যে তাদের উত্থান এবং কংগ্রেস মাঝখানে অধীর অধীর রঞ্জন চৌধুরীর ইন্টারাপশন হয়ে গেল তার ভাষণ, তো এই টোটাল বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
শুনুন, এই যে জোটের চেষ্টা হচ্ছে এটা যে ঠিক নয় সেটা অধীরবাবু বুঝিয়ে দিয়েছেন, আরও কেউ কেউ বুঝিয়ে দিয়েছেন। তা আমি তো কাল বলেছি যে কমরেড অধীর চৌধুরী আর জনাব বিমান বসুর নেতৃত্বে যে সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ জোট হচ্ছে এটা বাংলার মানুষ মেনে নেবে না। আর এটা আমাদেরকে সেই ছেচল্লিশের যে দাঙ্গা এবং দেশভাগের সংকেত দিচ্ছে, বাংলার বাঙালি শঙ্কিত আবার উদ্বাস্তু হওয়ার ভয়ে আমার মনে হয় সবার চিন্তা করার দরকার আছে যে দেশ বা বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে। টোটাল পোলারাইজ পলিটিক্স করার চেষ্টা হচ্ছে। এই মুসলিম সমাজ একসময় কংগ্রেসকে vote দিয়েছেন, দ্বিতীয়বার সিপিএমকে vote দিয়েছেন, দশ বছর ধরে tmc র সঙ্গে আছেন, তাদের কোনো উন্নতি হয়নি। সেই জন্য তাদেরও ভাবার দরকার আছে কোন পার্টির সঙ্গে যাবেন। সারা দেশে bjp কাজ করছে, সবাই সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করে সবাইকে সম্মানের সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। বাংলার মুসলমান সমাজ যদি আলাদা করে হতে চান সেটা মনে হয় দেখতে ভালো লাগবে না, সমাজও ভালোভাবে নেবে না। আর যে পার্টিগুলো ফেল করেছে তাদের সঙ্গে যাওয়ার মধ্যে কোনো বুদ্ধিমানই নাই।
কিন্তু তৃণমূল তো অভিযোগ
শ্রাবন্তী, আপনার জন্য
এক মিনিট, এক মিনিট,
করছে, তৃণমূলের তো বক্তব্য যে এই জোটটার ফলে আপনাদেরই সুবিধা হবে, কারণ মুসলিম ভোটটা ব্রেক করবে আর আপনারা উল্টো দিকে হিন্দু ভোটটা পোলারাইজ করতে পারবেন।
আমাদের কারো সুবিধার দরকার নেই, আমরা নিজে লড়াই করে জিততে পারবো।
শ্রাবন্তী আপনার জন্য একটা প্রশ্ন। আপনার হ্যাঁ, প্লিজ প্লিজ।
ওনাকে একটু কিছু শুনুন শুনুন, আপনি প্রশ্ন করার আগে ওনাকে একটু কিছু বলতে বলুন, তারপরে।
মন কি বাত।
আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাইছি যে আজকের এই শুভ দিনে আপনারা আমাদের পাশে আছেন, আমাদের সঙ্গে আছেন। আর সত্যি আমার এটা একটা নতুন পথ চলা শুরু, নতুন নিউ জার্নি বলতে পারেন। এতদিন আমাকে সিলভার স্ক্রিনে দেখে এসছেন, ছোটবেলা থেকেই কাজ করছি, সবার ভালোবাসার মেয়ে হয়ে উঠেছি। এবার যেহেতু এই ভালোবাসা আমি পেয়ে এসেছি, তো আমারও কর্তব্য যে যারা আমাকে ভালোবেসেছে তাদের জন্য আমি কিছু করি। তো অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই bjp, মানে আমাদের ভারতীয় জনতা পার্টিকে, যে আমাকে যোগ্য মনে করেছেন তাদের পরিবারের একজন সদস্য হওয়ার। Thank you so much যে আমি মানে আজকে সত্যি আপ্লুত। আর আমি অবশ্যই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে ফলো করি, তার প্রত্যেকটা স্পিচ শুনে খুব ভালো লাগে। আর তিনি সত্যি আমাদের পুরো দেশের জন্য যা করছেন সেটা সত্যি মানে আমি খুবই ছোট সেটার বলার জন্য, আপনারা নিশ্চয়ই দেখে এসছেন। তো আমিও চাইছি যে তার সঙ্গে, তার পাশে, তার হাত ধরে আমি দেশের জন্য কিছু করতে চাই। যেহেতু আমি একজন আর্মি কন্যা, আমার বাবা আর্মিতে ছিলেন, রিটায়ার্ড পার্সন এখন, কিন্তু বাবার সবসময় আমাকে বলে এসেছেন যে শুধু রাজ্য না, তোকে দেশের জন্য করতে হবে, কিছু একটা করতে হবে। ছোটবেলা থেকেই বিভিন্ন জায়গায় বাবা পোস্টিংয়ে ছিলেন, দেখতাম বাবাকে সেই আর্মির মানে যেটাকে বলে ইউনিফর্ম পরে, ওটা একটা আলাদা একটা একটা আলাদা অরা যেটা বলা যায়। তো সেটা দেখেই শিখে এসেছি বাবার কাছ থেকে, বাবার শিক্ষা পেয়েছি। তো আপনাদের সাপোর্ট চাই, এতদিন ভালোবেসে এসেছেন, আমার খারাপ টাইমে আমার ভালো টাইমে সবসময় আপনারা পাশে ছিলেন। এবারও চাই আমার নতুন পথ চলায় আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমরা আমাদের এই বাংলাকে সোনার বাংলা করে তুলব। Thank you so much.
Shrabanti, একটা প্রশ্ন ছিল, আপনাকে তো অতীতে একাধিক একাধিকবার তৃণমূলের একাধিক মঞ্চে দেখা গিয়েছে, আপনার কি তৃণমূলের প্রতি মোহভঙ্গ হলো?
হ্যাঁ, নিশ্চয়ই। হুম হুম
এক নম্বর। দু নম্বর, টলিউডের প্রচুর অভিনেতা অভিনেত্রী অভিযোগ করেন একটা নির্দিষ্ট পার্টি বা নেতার সাহচর্য না পেলে কাজ পাওয়া যায় না, এটা কি আপনি মনে করেন?
হুম
আর তিন নম্বর, রাজ চক্রবর্তীর এগেনস্টে আপনাকে প্রার্থী করা হলে আপনি কি দাঁড়াবেন?
বাবা, আপনি তো, আমি তো মনে হচ্ছে আজকে পরীক্ষার মানে একদম হয় না ওরাল পরীক্ষা দিচ্ছি আর কি। যাই হোক, যেটা বলবো, হ্যাঁ আমি নিশ্চয়ই ছিলাম। আমি কি বলবো, তখন সবাই ছিলাম আমরা, যারা যারা মানে আমাদের দেশবাসী বা আমাদের রাজ্যবাসী যারা ছিলেন তারা সবাই ছিলেন সেই জায়গায়, নিশ্চয়ই ছিলাম। আর এটা আমি বলতে চাই যে আমি এখনো খুব, আমি সবে আজকে আমার প্রথম দিন, তো কার মানে এগেনস্টে দাঁড়াতে হবে সেটা পুরোপুরি ডিসাইড করবে আমাদের পার্টি। আমাদের এখানে অনেক গুণী গুণীজন আছেন, তারাই ডিসাইড করবে যে আমি কোথায় কার অপোজিটে বা কার এগেনস্টে দাঁড়াবো, সেটা ইম্পর্টেন্ট। আমি শুধু এটাই জানতে বলতে চাই যে আমি আমাদের রাজ্যবাসীর জন্য বা আমার দেশের জন্য আমি কিছু করতে চাই। আরেকটা কথা, যেটা কি কোয়েশ্চেন ছিল,
আপনার আপনার মোহভঙ্গ হলো কেন?
মোহভঙ্গ ওরকম কিছু হয়নি। আমার মনে হয়েছে যে bjp আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য পরিবর্তন আনতে পারছে, অনেক বিকাশ করছে, তার জন্যই আমার মনে হয়েছে যে আমিও তাদের সাথে, তাদের পাশে একইভাবে লড়ে যেতে পারি।
আরেকটা আরেকটা যেটা বললাম, টলিউডের প্রচুর অভিনেতা অভিনেত্রী যেটা অভিযোগ করেন একটা নির্দিষ্ট দলের হয়ে কাজ না করলে, সেই দলের সাপোর্টার না হলে, একটা নির্দিষ্ট নেতার সাহচর্য না না পেলে কাজ পাওয়া যায় না, এটা কি আপনিও মনে করেন?
হুম হুম না, আমি সেটা মনে করি না, কারণ আমি ন বছর বয়স থেকে ক্যামেরার সামনে অভিনয় করছি, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, আমি আগেও বলেছি। খুব ছোটবেলা থেকেই আমার এই ইন্ডাস্ট্রিতে কাজ করা, আমার বলা যেতে পারে যে আমার মানে ঘরের, মানে আমার ফ্যামিলির মতন পুরো পরিবারই এটা আমার একটা ইন্ডাস্ট্রি। তো আমি মনে করি না যে তার জন্য কোনো পার্টিকে থাকতে হয়। দেখো, এটা যার যার নিজের চয়েস, একটা ইন্ডিভিজুয়াল পার্সন আমি, একজন মানুষ আমি, আমি চেষ্টা করবো, আমি সবসময় চেয়েছি যে মানুষের ভালো করার। তো আমি কোনোদিনও কারোর মানে যা মানে অজ্ঞানত আমি কোনোদিনও ক্ষতি করিনি। আমি চাইবো যে আমার জন্য সবার যাতে ভালো হয়।
শ্রাবন্তী, আপনি কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কন্যাশ্রীর যে প্রকল্পগুলো সেইগুলো নিয়ে কি খুশি না খুশি নয়?
कैलाश सर आपसे एक सवाल है, आपसे एक सवाल है।
শ্রাবন্তী, একটা প্রশ্ন রয়ে গেল, কৈলাসজি প্লিজ।
कैलाश कैलाश सर आपसे एक सवाल है कि अभी पायला, पायल सरकार को आपने पायल पायल सरकार को आपने ज्वाइन कराया पिछले दफा, अब आप इनको ज्वाइन करा रहे हैं, तो ममता जी ने जो बयान दिया था कि बंगाल की बेटी हूं मैं, तो बंगाल की बेटियों से ही बंगाल की बेटी को आप जवाब तो नहीं दे रहे लगातार?
आपने प्रश्न भी पूछ लिया और उत्तर भी अपने आपने दे दिया, मुझे देने की जरूरत ही नहीं है।
कैलाश जी, ये जो जो भी फिल्मी सितारे आपकी पार्टी ज्वाइन कर रहे हैं, इनका चुनाव में क्या होगी? क्या ये टिकट देंगे आप, ये इलेक्शन लड़ेंगे, या सिर्फ इस प्रचारक के तौर पर आप इनको चाहते हैं आपका प्रचार करें, या इनको चुनाव लड़वाने का विचार है?
देखिए, बंगाल कला, साहित्य और संस्कृति की राजधानी, दुर्भाग्य से पिछले दिनों तीनों ही क्षेत्र में बहुत ही अवनति हुई है। हम चाहते हैं कि कला, संस्कार और संस्कृति का क्षेत्र बंगाल की प्रतिष्ठा के अनुरूप फिर से प्रतिष्ठित हो। इसलिए इस क्षेत्र से जुड़े हुए सभी लोगों को हम कोशिश कर रहे हैं कि हमारे साथ आए, बंगाल को आगे बढ़ाएं और इस क्षेत्र में भी जो बंगाल की पहचान थी, मुझे कहते हुए बहुत प्रसन्नता है कि बंगाल में टैलेंट की कमी नहीं है। एक समय था कि बॉलीवुड में बंगाल छाया हुआ था और आज बंगाल वहाँ पर नगण्य सा है। एक बार फिर से बंगाल सारी दुनिया में कला के क्षेत्र में, साहित्य के क्षेत्र में, संस्कृति के क्षेत्र में अपनी पहचान बनाए, ये हमारा उद्देश्य है। और इसीलिए इस प्रकार के बड़े कलाकार भारतीय जनता पार्टी के साथ आ रहे हैं, तो हमें लगता है कि हमारे उद्देश्य के प्रति हम सफल हो रहे हैं।
ये चुनाव भी लड़ेंगे कैलाश जी या सिर्फ प्रचार के लिए?
ये निर्णय करना तो हमारे चुनाव समिति का निर्णय होगा, पर हाँ, कुछ लोग लड़ेंगे भी।
कैलाश जी, एक एक दौर था एक महीना पहले कि tmc से कौन कौन लीडर आ रहे हैं, अब लोग पूछ रहे हैं कि टॉलीवुड से कौन कौन आ रहे हैं।
कैलाश जी, निमता में कैलाश
तो पायल जी आए हैं, यश जी आए हैं, अब सावंती जी आ रहे हैं, और क्या कोई आने वाले हैं टॉलीवुड से?
आप देखते जाइए आगे आगे होता है क्या।
कैलाश जी, निमता में सेवेंटी इयर्स ओल्ड एक अ, महिला को जि, जिस तरह से मारा गया है, अ, आप लोग ट्वीट भी किए हैं, ये इलेक्शन कमीशन को अ, बताएंगे ये, ये जो वेस्ट बंगाल का सिचुएशन है इतना अभी भी पुलिस।
तो इस मामले में अभी तक कोई गिरफ्तारी नहीं हुई चालीस घंटा
देखिए, इसीलिए कि आ, हमारा ऐसा कहना है कि बंगाल की हर बेटी की मान सम्मान की चिंता होना चाहिए।
वे बेटियां जो हमारे एक सौ पैंतीस के आसपास कार्यकर्ताओं की हत्या हुई है, उनके घर में माँ के रूप में बेटी है, पति के रूप में, पत्नी के रूप में बेटी है, बहन के रूप में बेटी है। आखिर उनका क्या दोष है? उनका दोष यही है कि उनके परिवार का व्यक्ति भारतीय जनता पार्टी का कार्यकर्ता है। दुर्भाग्य से पश्चिम बंगाल में सबसे ज़्यादा महिलाओं के रेप के केस हैं। जब एक बंगाल की बेटी मुख्यमंत्री है तो फिर बंगाल के अंदर बेटियां सुरक्षित क्यों नहीं है? ये सारे प्रश्न हैं और मुझे लगता है कि इस प्रश्न का उत्तर भारतीय जनता पार्टी है, क्योंकि हमने अन्य राज्यों में भी विकास करके दिखाया है। यहाँ पर भी हम एक बार फिर से सोनार बंगला का सपना साकार करने की कोशिश करें।
कल ऐसे सत्तर साल के उम्र के महिलाओं को भी नहीं छोड़ा जा रहा है, इलेक्शन कमीशन को बताएंगे ये बात?
Thank you. हाँ, ये बताएंगे, निश्चित रूप से बताएंगे। और इलेक्शन कमीशन से ज़्यादा प्रदेश की जनता है जो देख रही है tmc की अराजकता। Thank you.
একটা প্রশ্ন রয়ে গেল, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী।